শেখ হাসিনার স্বৈর শাসন দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগ সহ এসব প্রতিষ্ঠান সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হবে। বিদেশি কূটনীতিক ও মিশন প্রধানদের ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংকটময় মুহূর্তে দেশ পরিচালনায় দায়িত্ব নিতে হয়েছে জানিয়ে কূটনীতিকদের সহায়তাও চান প্রধান উপদেষ্টা। বিস্তারিত থাকছে রিপোর্টে। আট আগস্ট দায়িত্ব নেয়ার পর প্রথমবার বিভিন্ন দেশ ও সংস্থার কূটনীতিকদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ। রাজধানীর একটি হোটেলে ছাপ্পান্ন দেশের প্রতিনিধি উপস্থিত থেকে শুভেচ্ছা জানান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে।
The rules and procedures.
এ সময় ছাত্র জনতার আন্দোলনে পাশে থাকায় বন্ধু রাষ্ট্রগুলোকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। সহযোগিতা চান নতুন বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায়।
You are the friends who will help us get over the crisis that we are facing. Either we make it or we don't exist as a nation. That's the kind of challenge it presents right now. I pay my deep respect and homage to all those valiant students and innocent people who made the supreme sacrifice. Students of no other countries in our recent memory had to pay so much a price for expressing their democratic aspirations, dreaming of a discrimination-free, equitable, and environmental friendly nation where human rights of every citizen will be fully protected.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ সরকার মানবাধিকার লঙ্ঘনের পাশাপাশি ধ্বংস করেছে দেশের সব প্রতিষ্ঠান।
We can all make it. It's a great country, great people, lot of potential, but destroyed everything. Everywhere you see, nothing but corruption, mess, unruliness. I don't know how long it will take to just to keep it in shape, little shape.
পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের সুষ্ঠু তদন্তে জাতিসংঘকে সহায়তার পাশাপাশি সর্বাত্মক সহায়তার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
স্টুডেন্টদের যে ম্যাসাকার হয়েছে এটার ক্রেডিবল একটা এবং ইম্পার্শিয়াল এটার একটা ইনভেস্টিগেশন হোক, পুরো বিশ্ববাসী দেখুক কি হচ্ছে, এবং এটার ক্রেডিবিলিটির জন্য উনি ইউএনএ যে ইনভেস্টিগেশন সেটাকে উনি এমফাসিস দিয়েছেন এবং উনি বলেছেন যে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের যত সাপোর্ট দরকার, বাংলাদেশ গভর্নমেন্ট সেই সাপোর্টটা তাকে দিবে। খুব দ্রুত ইলেকশন, ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি ইলেকশন একটা অর্গানাইজ করা। কিন্তু ওনাদের ম্যান্ডেটটা হচ্ছে যে উনি এই ইলেকশনটা তখনই করবেন যখন ডিপ রিফর্মগুলো ক্যারি আউট করা যায়, যেটা জুডিশিয়ারিতে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, সিকিউরিটি ফোর্স।
রোহিঙ্গা পুনর্বাসনেও কূটনীতিকদের সহায়তা চেয়েছে বাংলাদেশ।
এমফাসিস থাকবে যে রোহিঙ্গা, ইভেনচুয়াল রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন, যাতে ওরা ফুল ডিগনিটি, ওদের পুরো রাইটসটা প্রোটেক্ট করে যেন ওরা ওদের দেশে ফিরে যেতে পারে।
গণমাধ্যম সহ দেশের সকল প্রতিষ্ঠান যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে সে বিষয়ে অন্তর্বর্তী সরকার সচেষ্ট বলে কূটনীতিকদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.